আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো KFC chicken fry, অর্থাৎ বোনলেস চিকেন ফ্রাই। এরকম স্লাইস করে কেটে নিয়েছি 2 পিস বুকের মাংস, আমি উইংসটাও সাথে দিয়ে দিয়েছি। তো প্রথমে আমি মশলা দেব লবণ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, লাল মরিচ গুঁড়া আর গোলমরিচ গুঁড়া, আর আদা এবং রসুন হাফ চা চামচ করে দিয়ে দিয়েছি। আর এখানে সয়া সস অল্প পরিমাণ, আর টমেটো সস প্রায় 2 টেবিল চামচ পরিমাণে আমি দেব এখানে। তারপর সব কিছু ভালো করে মেখে নেব। মেখে আমি প্রায় আধা ঘন্টার মতো রেখে দিব, যেহেতু ইফতারের আগে মুহূর্তে বানানো, এটা তো ফ্রিজে রাখার সময় নেই, ফ্রিজে 1 ঘন্টা রাখলে ভালো হতো। তারপর আমি এখন শুকনো উপকরণগুলো নিয়ে নিব। 2 কাপ ময়দা, হাফ কাপ কর্নফ্লাওয়ার, লবণ হাফ চা চামচ, আবার রসুন পাউডার হাফ চা চামচ, আদা পাউডার হাফ চা চামচ, লাল মরিচ গুঁড়া 1 চা চামচ। আমি এখানে কাশ্মীরি পাউডারটা ইউজ করেছি। গোলমরিচ গুঁড়া সামান্য। ভালো করে সব কিছু মিক্সড করে নেব। এখন আমি ময়দার মিশ্রণ থেকে হাফ কাপ ময়দা তুলে নিচ্ছি। এই হাফ কাপ ময়দা আমি অল্প অল্প পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিব। আর ব্যাটার তৈরি করার সময় যেন কোনো দলা পাকা না থাকে, তাহলে চিকেনটা আঠা আঠা হয়ে থাকবে। একদম স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। পানিটা হুট করে দিতে যাবেন না, অল্প অল্প করে দিবেন, যাতে ব্যাটারটা সুন্দর হয়, স্মুথ হয়। এটা আমার ব্যাটার রেডি। এরপরে আমি আবারও চিকেনটাতে এক পিস লেবুর রস চিপে দিব আর একটা ডিম ভেঙে ভালো করে মিক্সড করে নেব। এটা চাইলে আপনারা শুরুতেও দিতে পারেন, তা আমি পরে দিয়েছি। চাইলে শুরুতেও মাখার সময় দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর আমি রেস্টে রেখে দেব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর ফিরে এসে আমি আবার চিকেনগুলোকে ব্যাটারে ডুবিয়ে হাতের সাহায্যে চেপে চেপে আমি চিকেনগুলোকে লেয়ার তৈরি করে নিব, ময়দার একটা লেয়ার। এখন কিভাবে করছি আমি, হাতে আলতো হাতে চেপে চেপে করতে হবে, জোরে চেপে না, ঘুরিয়ে ঘুরিয়ে আলতো হাতে চেপে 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 বারবার ঘুরিয়ে দিয়ে এইভাবে চেপে চেপে করতে হবে। দেখেন কি সুন্দর লেয়ার লেয়ার তৈরি হয়ে গেছে।
সুন্দর লেয়ার তৈরি হয়ে গেছে। এরপর আমি আরও একটা করে দেখিয়ে দিচ্ছি। এটা সাবধানে করতে হবে, এভাবে চামচের সাহায্যে দিলেই ভালো, তাহলে হাতে আর আঠা আঠা লেগে থাকে না, তখন আর দলা পাকানোর বিষয়টা থাকে না, নাহলে পুরো গুঁড়িতে হচ্ছে আঠা আঠা হয়ে যাবে। চামচের সাহায্যে এভাবে চিকেনটা দিয়ে এবার ঘুরিয়ে ঘুরিয়ে তারপর করবেন, দেখবেন এটা অনেক সুন্দর হয়। এভাবে সবগুলো শেষ। এরপরে আমি গরম ডুবো তেলে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। এ সময় চুলার আঁচটা লো থেকে সামান্য হাইয়ে থাকবে। আর মনে রাখবেন, চুলার তেলটা গরম করে ভালো করে চুলা লো থেকে একটু হাইয়ে রেখে চিকেনটা দিবেন, না হলে চিকেনটা গরম তেলে দিলে পুড়ে যাবে, উপরেটা হয়ে যাবে, ভেতরে কাঁচা থেকে যাবে, আর না হয় পুড়ে যাবে। এই জন্য সাবধানে এটা করতে হবে। তা আমি পুরো সময়টা হচ্ছে লো থেকে সামান্য হাইয়ে ভাজবো, ঘুরিয়ে ঘুরিয়ে উল্টে পাল্টে এক একটা পিঠ 10 মিনিট করে ভাজবো। টোটাল 20 মিনিট লাগবে ভেজে তুলতে, কারণ এর চেয়ে কম হলে অনেক সময় খেতে ভালো লাগে না, ভিতরে একটু গন্ধ থেকে যেতে পারে। ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে করতে হবে। দেখেন আমার চিকেনটা কি সুন্দর কালার চলে এসছে। আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে চিকেনটা তোলার 2 মিনিট আগে চুলাটা হাই করে দিবেন, যাতে তেলটা যেন সোক করতে না পারে, ওঠার সময় তেলটা যেন ছেড়ে আসে। এই জন্য হচ্ছে নিয়ম, যে কোনো ভাজা পোড়া তোলার আগে চুলাটা হাই করে নেবেন, তাহলে খুব একটা তেল টেনে ওঠে না, লেগে থাকে না। এ তো আমার চিকেনগুলো রেডি। দেখেন কি সুন্দর একটা কালার এসছে এবং মুসমুসা কালার। এই সসটা আমার ঘরে তৈরি। এই সসের রেসিপিটা আমার দেওয়া আছে ইউটিউবে, চাইলে দেখে নিতে পারেন। কি মসমসা হয়েছে আমি ভেঙে দেখাচ্ছি। দেখেন কি সুন্দর হয়ে গেছে, একটু কাঁচা নাই। আল্লাহ হাফেজ, সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।